তো গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আজকে ধরতে আসছিলাম পাখি। তো হঠাৎ করে ফেরদৌস একটা গুলতি মারছে। গুলতি মারার ফলে পাখিটার হয়তো কোনো একটা জায়গায় আঘাত লাগছে। আঘাত লাগার পরে কিন্তু পাখিটা বারবার এ বাস থেকে ও বাসে, ও বাস থেকে ও বাসে যাচ্ছে। কিন্তু ফেরদৌস দেখেন ও কিন্তু পাখির তালে তালে পাখি যেভাবে যাচ্ছে ও সেভাবে যাচ্ছে। অবশেষে ওই জায়গায় গিয়ে বারবার গুলতি নিক্ষেপ করছে। নিক্ষেপ করার পরে দেখেন অবশ্যই পাখিটা মানে নিজ ইচ্ছায় নিচে চলে আসছে। আসার পরে আমরা পাখিটা ধরছি। দেখেন হাত দিয়ে ধরে ফেলছি, হাত দিয়ে পাখিটা আমরা ধরে ফেলছি। দেখেন কত সুন্দর পাখি, সেই রকম একটা সুন্দর পাখি। দেখেন অনেক সুন্দর একটা পাখি। তো গাইস এত সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য আমার চ্যানেলে কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন কি সুন্দর অসাধারণ একটা পাখি। সচরাচর এই পাখিটা দেখা যায় না। এই পাখিটার নাম কি বলে? নলখুবড়া। নলখুবড়া মানে পাখিটা এত নরম যে পাখিটার যদি একটা গুলতি টুলতি দিয়ে মারা হয় তাহলে কিন্তু পাখিটা মানে মারা যাবে আর কি। সাথে সাথে হচ্ছে লাগলে পরে সমস্যা করবে। দেখেন তো ভাই ক্যামেরাটা স্টপ হয়ে গেছিলো যখন আমার হাতে দিছে, তো হাতে চাপ লেগে আমার ক্যামেরাটা স্টপ হয়ে গেছিলো। দেখেন কত সুন্দর পাখি।